কুরআন মাজিদ যদি আপনি সহি শুদ্ধ করে রিডিং পড়তে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম শিখতে হবে। অর্থাৎ ওয়াকফের অবস্থা আপনি কিভাবে থামবেন, তারপরে কিভাবে আপনি গুণনা করবেন, ওয়াকফের অবস্থায় কিভাবে মিলে পড়বেন, যেমন এখানে ওয়াকফ ধরলে কিভাবে পড়বেন, মিল করে পড়লে কিভাবে পড়বেন, এই বিষয়টা আমরা অনেকেই ভুল করি। তো অনেক নিয়মকানুন আছে যা আমি সূরা শেখার মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে থাকি। তো অবশ্যই আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে ইনশাআল্লাহ পুরো কুরআন মাজিদ আপনি সুন্দর সুন্দর করে রিডিং পড়তে পারবেন। তো আমার কিন্তু প্রায় সূরা নাবা থেকে প্রত্যেকটা ভিডিও আমি করে আসছি। আজকে আমরা সূরাতুল আলা শিখব। তো অবশ্যই আপনার প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা সুন্দরভাবে প্রত্যেকটা নিয়ম বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল আ'লা মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সিনকে বাগে ধরবে, সিন বা জবর সাব বাজের বি সাব্বি, এ হাগে সিনকে ধরবে, হা সিন জের হিস, হাতে চাপ দিয়ে গোল হলকের মাঝখান থেকে সাব্বি হিস মিম জবর মা, সাব্বি হিস মা, সাব্বি হিস মা রব্বিকাল, হামজা আইন জবর আ। এখানে দেখুন লামের পরে একটা জবর আসছে, আমরা অনেকে একটা জবর মনে করি এখানে টান দেয় না। তো দেখুন এরকম ওয়াকফের অবস্থায় যদি লামের উপরে একটা জবর থাকে, মানে যে কোনো হরফ উপরে একটা জবর থাকে, পরে খালি ইয়া থাকতে পারে। তো এরকম খালি ইয়া থাকলে সেখানে কিন্তু এক লিফ টান দিবেন যদি আপনি এখানে থামেন এরকম। সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, আ'লা লাতে টান দিবেন। সাব্বিহিসমা, হা সিন জের হিস মিম জবর মা, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। তারপর আলিফ উপর জবর দিয়ে লামের সাথে মিলাতে হবে আল্লাযী এরকম। আর যদি আমরা এখানে না থামি তাহলে এই লাম গিয়ে লামকে ধরবে এরকম সাব্বিহিসমা রাব্বিকাল আ'লাল্লাযী, এরকম আপনি পড়তে পারেন না থামলে। আর থামলে লাতে আমরা এক টান দিব সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। তারপরে আল্লাযী বলতে হবে আলিফ উপর জবর দিয়ে, আল্লাযী খালাকা ফাসাওয়া, ওয়াও খারা জবর ওয়া, এখানে এক আলিফ পরিমাণ টান দিবেন। আল্লাযী খালাকা ফাসাওয়া, এখানে খাড়া জবর আসছে, আমরা বুঝতে পারছি এক আলিফ টান হবে। ফাসাওয়া, আবার আল্লাযী খালাকা ফাসাওয়া, এই ওয়াওকে লামকে ধরবে। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। দেখুন এখানে যদি আমরা থামি তাহলেও ওয়াতে আমরা এক আলিফ টান দিব, না থামলেও এই ওয়াতে এক আলিফ টান দিব। যদি মিলে পরে এরকম হবে আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, এরকম ভাবে পড়বেন। তারপর ওয়াল্লাযী জের পর ইয়া আসছে, এখানে তিন আলিফ টান হবে, কারণ উপরে চিকন চিহ্ন বামে যে হামজা আসছে। তো জের পর ইয়া আসলে এটা মাদের হরফ, মাদের হরফ উপরে যে চিকন চিহ্ন পান এরকম, এই যে চিকন একটা চিহ্ন থাকবে, আর এরকম মোটা চিহ্ন থাকলে সেটা চার আলিফ টান হয়, আর চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টান হয়। তাহলে এখানে আমরা তিন আলিফ টান দিব। ওয়াল্লাযী আখরাজাল আখরাজাল মারআ, মিম রজবর মার, রসাকিনা ডাইনে জবর আসছে, আমরা এখানে রসাকিনা মোটা করব। ওয়াল্লাযী আখরাজাল মারআ, মারআ, আবার ওয়াল্লাযী আখরাজাল মারআ, তারপরে ফাজাআলাহু হাউলটা পেশ হু, এখানে এক আলিফ পরিমাণ টান দিবেন অবশ্যই, যেখানে এরকম উল্টা পেশ পাবেন সেখানে টান দিবেন এক আলিফ। ফাজাআলাহু গুসাআন আহওয়া, এই যে গুসা সাথে আমরা চার টান দিব, হামজা দুই জবর আন, তানবিনের পর হামজা আসছে, তো এখানে গুণনা হবে না। তো দেখুন জবরের পর খালি আলিফ, এটাও কিন্তু মাদের হরফ, আর মাদের হরফ উপরে যে মোটা চিহ্ন বামে এই যে গোলা হামজাটা আসছে, তো এখানে আমরা চার টান দিব। ফাজাআলাহু গুসাআন আহওয়া, হামজা হা জবর আহ, এরকম। আবার ফাজাআলাহু গুসাআন আহওয়া, তারপরে সানুক, নুন কফ পেশ নুক, এখানে কলগুলা সানুকরিউকা ফালা তানসা। দেখুন এখানে সিন খারাজ অবস্থা, এটা মাদের হরফ, মাদের হরফ উপরে চিকন চিহ্ন আসছে। তো এখানে কিন্তু আমরা অনেকে তিন আলিফ টান দিয়ে থামি, এখানে থামার নিয়ম হচ্ছে যদি আপনি এখানে থামেন এক আলিফ টান দিবেন, থামলে এক আলিফ টান হবে, আর না থামলে তিন আলিফ টান হবে, এরকম। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ, এরকমভাবে যদি না থামেন তাহলে সাত আমরা তিন আলিফ টান দিব, আর থামলে এক আলিফ টান, এরকম। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা আল্লাহ, এরকম পড়তে হবে। তারপরে ইন্না, এখানে ওয়াজিব গুণা হবে, যখন নুনের উপর তাসদিদ পাবেন তখনই গুণা করবেন। ইন্নাহু ইয়ালামুল জাহর, ইয়া আইন জবর ইয়া চাপ দিবেন। ইন্নাহু ইন্নাহু ইয়ালামুল জাহর, ইয়ালামুল জাহর ওয়া মা ইয়াখফা, ওয়া মা ইয়াখ, ইয়া খ জবর ইয়াখ, ফা খারা জবর ফা এক টান দিবেন একসাথে। ইন্নাহু ইয়ালামুল জাহর ওয়া মা ইয়াখফা। আবার ইন্নাহু ইয়ালামুল জাহর ওয়া মা ইয়াখফা। ওয়ানুয়াসসিরুকা লিল ইউস, ইয়াসিন পেশ ইউস, র রমটা করবেন। ওয়ানু ইয়াসিন জবর ইয়াসিন যে সি র পেশ রু কাব জবর কা, ওয়ানু ইয়াসসিরুকা, ওয়ানু ইয়াসসিরুকা লিল ইউস র, ইয়াসিন পেশ ইউস ইউস। এই যে ইয়াটা যখন আপনি উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখান তার উপর আবার উপর তালুর সঙ্গে লাগিয়ে ইয়াটা উচ্চারণ করবেন। ওয়ানু ইয়াসসিরুকা লিল ইউসরা ফাযাক্কির, ফাযাক্কির ইন্না, এই হামজাকে এই নুনকে ধরবে না, এই হামজাকে ধরবে এই যে এই নুনকে, এই নুনকে ধরে গুণনা করতে হবে। নুন সেকেন্ডের পর নুন আসলে নুন সেকেন্ড বাদ হয়, তাসদিদ হলো নুনটাকে আমরা ধরে মিলে গুণনা করি। ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, ফাআতিয তাযাল জেতিয, ফাআতিয যিকরা, জাল কাফ জেরে যিক, যিক, এখানে বাতাস বের করবেন একসাথে। ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা। তারপরে সায়াযাক্কারু, সিন জবর সা, ইয়া জাল জবর ইয়া জাল জবর যা, সায়াযাক্কারু মাই, এ মিমকে ইয়াকে ধরবে গুণ হবে মাই ইয়াখশা, একসাথে সায়াযাক্কারু মাই ইয়াখশা, ইয়াখশা ইয়াখশা। আবার সায়াযাক্কারু মাই ইয়াখশা ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, ওয়ায়াতাজান্না, জান এখানে গুণ হবে কি গুণ, এটা ওয়াজিব গুণ। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, আশ বাতাস বের করবেন, আশ অ কফ এখানে একালি টান দিবেন, আর যদি মিলে পড়েন তাহলে এই কফকে লাম করতে হবে কল্লাযী, এরকম। তো আমরা এখানে টান দিয়ে পড়বে মানে থামবো। ওয়ায়াতাজান্নাবুহাল ওয়াসায়ুজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। আল্লাযী জি পাতলা হবে, ইয়াস ইয়া সাদ জবর ইয়া সাদ মোটা হবে। আল্লাযী ইয়াসলান গুণ হবে, লান নারাল কুবে কাফ বা পেশ কুবে র একসাথে আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। তারপরে সুম্মা সুম্মা এখানে কি হবে? গুণ হবে, কি গুণনা? ওয়াজিব গুণনা। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ইয়া হাজবর ইয়াহ, ইয়া খারা জবর ইয়া টান দিবেন, ইয়াহ ইয়া এরকম একসাথে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আবার সুম্মা গুণ করবেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। কদ কফ দাল জবর কদ কলকলা কদ আফলাহা মান মাং গুণা হবে ইকফা গুণা। কদ আফ হামজা ফা জবর আফ বাতাস বের করবেন। কদ আফলাহা মান তাযাক্কা তাযাক্কা وذكر اسم ربه فصلى فصل এখানে সাল্লা বলবেন না, ফাসাল্লা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এখানে আমরা একটা ভুল করি, দুনি বলি, এই নুনটা জের দিয়ে পড়ি, দুনি বলা যাবে না, দুনিয়া এরকম। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু, খাই এর কি ওয়াও খেতে হবে, গুণ হবে। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, হামজা বা জবর আবে কলকলা। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ইন্না ওয়াজিব গুন্না। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। ইন্না গুণ করবেন, হা টান জা টান লা ফিস এ ফাগে সদকে ধরবে। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, উ টান দিবেন, লা টান দিবেন, উলা। সুহুফি ইব্রাহিম ওয়া মুসা। সুহুফি ইব হামজা বাজের ইব কলকলা। সুহুফি ইব্রাহিম ওয়া মুসা। তো এরকম ভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।